নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ উনচল্লিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। সামনে আসছে দোল, দে দোল, মানে দোল খেলবো rong দেবো না, এটা তো হতে পারে না। সেই অমিতাভ বচ্চনের যে সিনেমা, তাই আমাদের দোল খেলবো rong মাখবো না, এটা তো হতে পারে না। তা অবশ্যই rong মাখবো, কিন্তু rong আমরা যে মাখবো সেই রংটা কিন্তু এখন অনেক কেমিক্যালাইজ rong, তার জন্যে কিন্তু চোখ নষ্ট হয়ে যেতে পারে, স্কিন স্কিনে ইরাপশন হতে পারে, এবং সেই স্কিন ইরাপশন কেমিক্যাল রিয়াকশন হয়ে তার কিন্তু অনেক সময় অনেক জটিল রোগ অর্থাৎ ক্যান্সার পর্যন্ত হতে পারে। ক্যান্সার কথাটা আমার বারবার চলে আসে, আমি এত ক্যান্সার পেশেন্ট দেখি, তাই এখন আবার ভাবতে শুধু আমি দেখি না, এখন ক্যান্সারের সংখ্যা প্রত্যেকটা ঘরে ঘরে ক্যান্সার বেড়ে গেছে। এবং সেই জন্য বলতে চাই, আপনি যখন rong মাখবেন তখন কিন্তু সমস্ত মানে হার্বেল rong ব্যবহার করা ভালো, আবিরটাও হার্বেল হলে ভালো, এবং আপনি ভালো মানে পরিষ্কার কাপড়, চোখে চশমা এবং এগুলো দিয়ে যদি rong খেলতে যান, এবং সেই rong khela এখন অনেকে কাদা ছোঁড়ে, এগুলো কখনোই কাঙ্ক্ষিত হতে পারে না। অপরদিকে আপনারা যে মাথাতেই যে সমস্ত আবির মাখেন সেগুলোকে পরিষ্কার করতে হবে এবং রঙগুলোকে তুলে নিতে হবে, এবং তারপরে সেগুলো হালকা জলে, গরম জলে ধুয়ে নিলেই ভালো হয়। আর চোখে যাতে rong না পড়ে তার জন্য চশমা ব্যবহার করবেন এবং পুরো শরীরটাকে ঢেকে নেবেন, জুতো পরবেন, এবং মুখে rong মাখছেন যেটা, সেই রংটা কতটা হার্বেল সেটাও ভাবতে হবে। কারণ আমি আগেই বলেছি কেমিক্যাল rong অনেক সময় আমাদের স্কিনে নানা রকম রোগ তৈরি করতে পারে, এবং এই চোখে rong পড়ে যাওয়ার কারণে অনেকের চোখ নষ্ট হয়ে গেছে, এরকম অন্ধত্বের শিকার হয়েছেন অনেকে। তাই আজকে আমাদের ভিডিও করা। তাই rong খেলুন এবং rong মে rong মেলানা। কিন্তু ঘটনা হচ্ছে যে এই rong বসন্তের rong, এই রঙের হয়তো প্রয়োজনীয়তা আছে, এবং আমাদের শান্তিনিকেতনের দোল উৎসব হয়, দোলের নিশ্চয়ই প্রয়োজনীয়তা আছে, কিন্তু আমাদের বর্তমান সময়ে এত পলিউশনের কারণে আমরা সেই রঙগুলো যদি কেমিক্যালাইজ rong ব্যবহার করি, তার পরিণামে আমাদের স্বাস্থ্য রক্ষার ক্ষেত্রে একটি বিরাট অন্তরায় হতে পারে। সেই ভাবনা থেকে আমাদের ভিডিও করা। তাই আপনারা rong খেলুন, আনন্দ করুন, এবং আপনি রঙের হাতে কোনো খাবার খাবেন না। অনেক সময় মিষ্টি দেয় খায়, এবং সেই মিষ্টিগুলো খাবেন না, কারণ হাত পরিষ্কার করে খাবেন এবং তবেই, এবং হাতকে স্যানিটাইজ করবেন, তবেই কিন্তু খাওয়া দাওয়া গ্রহণ করবেন, এবং রঙগুলোকে পরিষ্কার করবেন। একদিনে পুরোপুরি যাবে না, তার জন্য বারবার ঘষে ঘষে তুলবেন না, তাতে চামড়ার অসুবিধা হতে পারে। যাই হোক, rong খেলুন, ভালো থাকুন, আনন্দে মাতুন। আর সবশেষে বলি, আপনারা নিজেরা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।